Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সকলে ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে আমি স্নান টান করে নিয়েছি। এখন যাব হচ্ছে পুজো দিতে। তো পুজো দিয়ে নিই, তারপর সারাটা দিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে আমি চলে এসেছি পুজো দিতে, আর আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে চা করতে। তো পুজোর প্রসাদটা তুলে নিই, তারপরে আমি যাব হচ্ছে চা করতে। প্রসাদ তুলে আমি এখন চলে এসেছি, আর এখানে চায়ের জল বসিয়েও দিয়েছি। আর ওদের জন্য মানে মায়ের জন্য আর শুভর জন্য বানাবো হচ্ছে লিকার চা, আর আমার জন্য পরে আমি দুধ চা বানাবো। তো চলো আগে এই চাটা করে ওদেরকে দিয়ে নিই, তারপরে আবার আমার জন্য চা বানাবো। চা কমপ্লিট হয়ে গেছে, এখন চা দিতে আসলাম শুভকে। আর এখন আমার চাটাও আমি বানিয়ে নেব।
সবাইকে চা দিয়ে আমারও চা খাওয়া হয়ে গেছে। এখন যাব হচ্ছে রান্নাঘরে, কারণ রান্না বান্নাও করতে হবে। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় দশটা বেজে গেছে। তো এখনই আমরা চা খেলাম। তো একবারে দুপুরের খাওয়া দাওয়াই হবে, তো দুপুরবেলায় রান্না বান্না হবে। তো চলো রান্নাঘরে অনেক কাজ আছে, সেসব কাজকর্ম সব সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইজ, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাও দিয়ে নিয়েছি, তারপর রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটু বাজারে, আর বাজারে একটু যাব, তারপরে ওই বাড়িতে যাব, মানে আমার বাপের বাড়ি যাব, কারণ কালকে সাজানো আছে। তো আজকে ওই বাড়ি যাচ্ছি, কালকে ওখান থেকে যাব সাজাতে। তো চলো বাজারে যাই, আর কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বাজারে যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাড়ির থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে এসেছে, তো আমরা আর কোনো জায়গায় যাইনি, সোজা বাড়িতেই চলে গেছি, মানে ওই বাড়িতেই চলে যাচ্ছি। আর বোন আসবে, তাই বোনের জন্য কিছু খাবার নিয়ে আমরা ওই বাড়িতেই চলে যাব। তো এই যে বাড়িতে চলে এসেছি, এসে এখন চাউমিন বেড়ে নিয়েছি সবার জন্য, তো সবাইকে দিয়ে দিই চলো।
হুম, হ্যাঁ না
ভাতটা দিয়ে দিই।
তো গাইস, আমরা এই বাড়িতে চলে এসেছি, আর আসার সময় একটু চাউমিন নিয়ে এসেছিলাম, তো সেটাই সবাই মিলে খেলাম। আর বোন এসেছিলো, মামার মেয়ে এসেছিলো, তো সবাই মিলে একটু গল্প গুজব করলাম। এখন রাত দশটা বেজে গেছে, তো এখন আমরা শুয়ে পড়ব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।